বেদনা বোঝে, কি যাতনা বুঝিবে সে কিসে, আসিবি সে কভু দংশে নিজারে। আমি কোরআনে হাকিমের দুটি আয়াত পড়েছি, প্রয়োজন বোধে একাধটা হাদিস পরবর্তীকালে আপনাদের সামনে উপস্থাপন করব, একদম অত্যন্ত সংক্ষিপ্ত সময়। আজকের যে এই ঠাকুরচক মাদ্রাসা, এই রকম মাদ্রাসা ভারতবর্ষে আনুমানিক পাঁচ লক্ষের মতো। আপনাদের জিজ্ঞাসা করছি, ভারতবর্ষে মসজিদ আছে কত? যদি কেউ জানেন স্টেজে চলে আসবেন। ভারতবর্ষে প্রথম মসজিদ যিনি প্রতিষ্ঠা করেছেন, নাম হয়তো আমার মুখ থেকে শুনেছেন তাই বলতে পারবেন, কিন্তু কত সালে মসজিদটা ভারতবর্ষে স্থাপিত হয়েছে আপনারা কেউ জানেন না। ভারতবর্ষের দ্বিতীয় মসজিদ কে তৈরি করেছেন জানেন না। ভারতবর্ষের প্রথম মাদ্রাসা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে আপনারা জানেন না। এই যে সারা পৃথিবী জুড়ে মাদ্রাসা, এ মাদ্রাসার রূপকার কে, মানে রূপ দিয়েছেন কে, আর খোদার কাছ থেকে ভিক্ষা করেছেন কে? আমার কথা বুঝতে পেরেছেন? সারা পৃথিবীতে মাদ্রাসা হোক, আল্লাহ পৃথিবীর দিনদারদের দ্বারাই মাদ্রাসা তৈরি করে নিক, এই দোয়াটা আল্লাহর কাছে দোয়া করে মাদ্রাসাগুলো ভিক্ষা করে নিয়েছিলেন কে? কেউ হয়তো ইতিহাস না জেনে বলবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে কেঁদে দোয়া করেছিলেন। আপনি একটা ভুল তথ্য আমাকে বলবেন। সেজন্য যেহেতু ক্লান্ত অবস্থা, আর এই সময়টা আমার সময় পাওয়ার হকদার আমি নই, কিন্তু বসিয়েছে কেন জানেন? আমি সব জায়গায় বলেছি, তোমরা যদি দাওয়াত করো এগারোটার পরে এক মিনিট আর আপনার ওখানে থাকবো না, ওয়াজ হোক চাই না হোক আমি চলে আসবো। কারণ আমার বত্রিশটা বৎসরের শরীরের ওপর যা প্রেসার দিয়েছে, ডাক্তাররা শুধু জিজ্ঞাসা করেছেন আপনার এ রোগটা হলো কেন?
আপনি কি হিরোইন খেয়েছেন, মদ টদ খান, নেশা টেশা করেন, বিড়ি খুব পান করেছেন? আমি জিন্দেগিতে বিড়ি টানিনি, পানও খাই না, জর্দাও খাই না। আমি খালি হাসছি, বলছি আমরা কি বলছি? বলছি এরকম তো আপনার হওয়ার কথা নয়, হলো কেন আমরা তো বুঝতে পারছি না। আমি মরা লোক বেঁচে উঠেছি কি করে? আমার নিজের বাড়িতে সেলাইন টানা অবস্থায় পাঁচবার আমার মৃত্যু যেন আমার কাছে ঘেসে এসেছে, পাঁচবার। আমি জোরে জোরে কালমা পড়ছি আর সবাইকে বলছি তোরা কালমা পড়, আমি আর খুব বেশিক্ষণ থাকবো না রে, এক্ষুনি মারা যাবো, আল্লাহর কসম করে বলছি। আমার বারুইপুরের পূর্বের এমএলএ বিভাস সর্দার, ওনার সঙ্গে আমার একটু সুসম্পর্ক আছে। উনি বলছেন মুফতি সাহেব আপনি এত অসুস্থ, আমি একটা ডাক্তারকে বলি সেখানে দেখান। গেলাম, রাত এগারোটার সময় আমার সেলাইন চলছে। এমএলএ আমাকে ফোন করছে, মুফতি সাহেব এহন মুহূর্তে আপনি কোন নার্সিংহোমে ভর্তি হন। আমি বললাম স্যার সকালে গেলে হবে না? বলছে না, ডাক্তার বলছে যে যে কোনো মুহূর্তে একটা অঘটন ঘটতে পারে, বাড়ি ছাড়া করেন। উনি আমাকে বললেন আমি সব জায়গায় ফোন করে দেখছি সিট কোনো জায়গায় খালি নেই যেখানে স্বাস্থ্য সাথীর কার্ডে আপনার চিকিৎসা হবে। একটা জায়গা খালি আছে, মোল্লার গেট সন্তোষপুর, ওখানে যেতে পারেন, আমি ফোন করে দিচ্ছি, আপনি চলে যান। আমার ঠিক মনোপুত হলো না। আমি বললাম স্যার ওই ওটা কি সরারহাট, ওখানে নার্সিংয়ের মালিক আমার অত্যন্ত আপন মনোহর করি। তো বলছে যান। ওদের জিজ্ঞাসা করলাম স্বাস্থ্যসাথী কার্ডে কার্ড হবে। রাত এগারোটার সময় আমাকে নিয়ে, আমি তখন হাফ অচেতন অবস্থায় গাড়ির উপরে শুয়ে আমার স্ত্রীর কোলের উপরে মাথা দিয়ে আমি অঘোর ভাবে ছিলেন, কোথায় কখন গাড়ি গিয়েছে আমি জানি না। ডায়মন্ড হারবার পার হয়ে আমার পায়খানার বেগ হলো, পায়খানা করেই আমি ঢলে পড়লাম কোলের উপরে। আমার আর নিঃশ্বাস নেই। আমি শুধু কানে শুনতে পাচ্ছি গাড়ির ভিতরে আমার চারটে ছেলে, আমার স্ত্রী, আমার ভাই, ভাইপো যারা ছিল, জোরে জোরে চাল্লাচ্ছে, শুধু বলছে তাড়াতাড়ি গাড়ি টানো। বাস অতটুকু আমার মনে আছে কান্নার আওয়াজটা। তারপরে আমি সেলাইন চলার পরে একটু চাঙ্গা হয়ে দেখছি আমি আইসিইউতে ভর্তি আছি।
ওখানে আঠারো দিন থাকার পরে আমার ব্যাঙ্গালোরে যাওয়ার সিদ্ধান্ত হলো। আমাকে না জানিয়ে টিকিট করার পরে বলছেন কালকে ব্যাঙ্গালোরে সফর। হ্যাঁ বললাম এখন আমি তো মরা, তোমরা যা করছো করো। যাই হোক, ব্যাঙ্গালোরে আমাকে নিয়ে যাওয়া হলো। বৃহস্পতিবার গেলাম, শুক্রবার এখানকার দু হাজার বারো সাল থেকে নিয়ে যত রিপোর্ট করেছি রিপোর্ট দেখালাম। গ্যাস্ট্রোলজি ডাক্তারকে দেখানোর পরে বলছেন আপনার তো লিভার একদম শেষ, মোবাইলের চার্জ মাত্র দু পয়েন্ট বাকি আছে, এই চার্জটা শেষ হয়ে গেলে মোবাইল অফ হয়ে যাবে, কিচ্ছু করার নেই আমাদের। কি করতে হবে? লিভার কেটে বাদ দিতে হবে, অন্য লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে, পরিবর্তন করতে হবে। খরচা কত? আপনার আত্মীয় দিলে পঁচিশ, আর বাইরে থেকে আমাদের কাছ থেকে নিতে গেলে পঁয়ত্রিশ। এক লাখ দেওয়ার জন্য চিন্তা করছিলেন না, পঁয়ত্রিশ দিতে হবে। তবে আমরা খুব বেশি লেট করতে পারবো না আপনার জন্য। আপনি যদি কেনা লিভার নিতে চান তাহলে ওয়েটিং এ থাকতে হবে, হতে পারে ছ মাস, হতে পারে সাত মাস, হতে পারে এক বছর। লিভার না পেলে তো আপনার দেবো না, কিন্তু আপনার আগে যারা লাইনে আছে পেলে তাদের দেওয়ার পরে আপনাকে দেওয়া হবে। এর ভেতরে আপনি বাঁচবেন কি মরবেন আমরা জানি না। শুক্রবার রিপোর্ট পড়েই সবকিছু বলে দিল। গ্যাস্ট্রোলজির ডাক্তার বললো আপনাকে লিভারের ডাক্তারের কাছে যেতে হবে। চারজন বসে আমাকে নিয়ে রিপোর্ট দেখে বলছে উনি যা বলেছেন সঠিক, তবে দুটো চেক করব। দুটো চেক করার পরে শনিবার বললো এই সিদ্ধান্ত, আমাদের আর কিচ্ছু করার নেই। আমি শুধু জিজ্ঞাসা করলাম ডাক্তার সাহেব इसका कोई मेडिसिन अभी दुनिया में नहीं है? বলছে ऊपर वाला जानते हैं सारे वर्ल्ड में इसका कोई मेडिसिन अभी तैयार नहीं हुआ। আমি একটু হাসলাম। হাসার পরে আমি তখন বলছি অমুক ডাক্তাররা বলেছে এক মাস থাকুন, পনেরো দিন থাকুন, আমি সুস্থ হয়ে যাবেন। তো বললেন মেডিসিনে আপনি সুস্থ হবেন এই কথা जो भी डॉक्टर बोलेगा वो आपसे झूठ बोलेगा, आपको धोखा देगा, बल्कि आपको जान से मार देने की कोशिश करेंगे। বাস এই পর্যন্ত আমি কথাটা স্টপ করে রাখলাম। অপারেশন হবে বারো থেকে চোদ্দ ঘন্টা ধরে, ভাবতে পারেন? আমার এই সমস্ত বজরগারের দিনেরা আব্দুল হামিদ কাসিমি থেকে নিয়ে আব্দুল খাবির সাহেব থেকে নিয়ে মঞ্জুর আলম কাসিমি সাহেব থেকে নিয়ে আমার বাড়িতে এসেছেন শুধু একটা নিয়েতে, আমিনুদ্দিনের যা রিপোর্ট তাতে আমিনুদ্দিন বাঁচবে না, অন্তত মোরা মুখটা দেখে আসি, অন্তত পনেরো থেকে কুড়ি দিন আমার বাড়িতে শুধু হাট হয়েছে। আল্লাহর কসম করে বলছি, আমি তখন ভেবে নিয়েছি আল্লাহ যেন ওদের পাঠিয়ে দিচ্ছে, আমিনুদ্দিনকে যদি মোরা জ্যান্ত মুষ দেখতে চাস তোরা একটু দেখতে আয়। এবারে ধরুন আপনার বকুলতলা মাদ্রাসা, ঠাকুরচক মাদ্রাসা, ওই বাকিপুর মাদ্রাসা, যোগদিয়া মাদ্রাসা, সমস্ত মাদ্রাসা থেকে গাড়ি গাড়ি আসে আর থেকে চলে যায়। তখন একজন রোগীকে যখন এইভাবে দেখতে আসবে তখন তার মনটা কি বলবে? সেজন্য আমি মরা মানুষ আপনাদের কাছে কথা বলতে এসেছি, বেশি কথা বলবো না। বিশ্বনবী পৃথিবীতে জন্মগ্রহণ করার সাড়ে চার হাজার বছর আগে একজন বিশ্ববরেণ্য মহাপুরুষ আল্লাহর কাছে ভিক্ষার হাত পেতেছেন। ভিক্ষার হাত পেতে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। ইয়া আল্লাহ, তুমি আমার এই বংশধরদের মধ্যে যে ইসমাইলকে জবাই করতে গিয়ে বাঁচিয়ে আনলাম, ইসমাইলকে নিয়ে আমি কাবা শরীফ তৈরি করলাম, ইসমাইলের বয়স তখন পনেরো, ইব্রাহিম আলাইহিস সালামের বয়স তখন একশো ন বৎসর। কাবা শরীফ নিজে রাজমিস্ত্রি হয়ে হযরত ইসমাইল আলাইহিস সালাম জোগাড়ে হয়ে বাইতুল্লাহ তৈরি করার পরে আল্লাহ বললেন, এই ইব্রাহিম, তুমি আযান দাও, মুক্তাদিকে ডাকো, কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর মুসলমানেরা এখানে এসে নামাজ পড়বে, যাবে আল্লাহ সমর্থ দেবে। সেই আজানের পরিপ্রেক্ষিতে হজ করতে যায়। এইবারে ইব্রাহিম আলাইহিস সালাম হাত তুলেছেন, ইয়া আল্লাহ, আমার এই বংশধরদের মধ্যে হতে রব্বানা ওয়াবাস ফীহিম, এদের মধ্যে হতে একজনকে তুমি রাসূল বানিয়ে পাঠিয়ে দাও, পথ প্রদর্শক করে পাঠিয়ে দাও। তার কাজ কি হবে? ইয়াতলুনা আলাইহিম আয়াতিকা, তোমার বার্তা এদেরকে শোনাবে, কোন পথে স্বর্গ আছে, কোন পথে নরক আছে, কোন পথে কল্যাণ আছে, কোন পথে অকল্যাণ আছে, তোমার বার্তা এদের কাছে শোনাবে। আর কি করো আল্লাহ, সেই নবী যেন এসে শিক্ষা করবে পায়ের ওপর পা দিয়ে আমার এই বংশধরদের ছাত্র বানিয়ে কোরআনের শিক্ষা দেবে তাদেরকে। ইউআল্লিমুহুম, ওদেরকে শিক্ষা দেবে। কাদেরকে? দুনিয়ায় যারা থাকবে তাদেরকে। ইউআল্লিমু, শিক্ষা দেবে ওদেরকে। কিসের শিক্ষা দেবে? সিলেবাস হবে আল কোরআন। ওখানে কিন্তু কোরআনের কথা বলা হয়নি, আপনার কিতাবের শিক্ষা দেবে। কারণ তখন তৌরাত আসেনি, জব্বুর আসেনি, তখন আপনার ইনজিল আসেনি, কোরআনও আসেনি। এই চারটে কেতাব আসার আগে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন। সেই দোয়ার ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে চার হাজার বছর পরে বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবের মরুপ্রান্তে মক্কা শরীফে তার জন্ম হলো, তিনি নবী হলেন। নবী হওয়ার পরে পৃথিবীর প্রথম মাদ্রাসা, ভালো করে শুনে নেন, পৃথিবীর কোন মানুষ শিক্ষা প্রতিষ্ঠান কি করে তৈরি করতে হয় জানতো না। পৃথিবীতে কোনো স্কুল ছিল না, কোনো হাই স্কুল ছিল না, প্রাইমারি স্কুল ছিল না, কোনো ইউনিভার্সিটি ছিল না, কোনো বিশ্ববিদ্যালয় ছিল না, কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। ইসলামের অবদান বিশ্ববাসীকে শিখিয়েছে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে হবে, অশিক্ষিতদেরকে শিক্ষা দিতে হবে। বিশ্বনবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পাহাড়ের পাদদেশে একটা মানুষের ঘরে প্রথম মাদ্রাসা স্টার্টিং করলেন। এটাই হলো পৃথিবীর ইতিহাসের প্রথম মাদ্রাসা। আদম আলাইহিস সালামের পর থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাদ্রাসা তৈরি হওয়া পর্যন্ত ইতিপূর্বে কোনো শিক্ষা প্রতিষ্ঠান পৃথিবীতে ছিল না। কোন ইতিহাসবিদ, কোন মাস্টার, কোন ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের কেউ যদি ইতিহাসের প্রফেসর থাকে, আমি তাকেও জিজ্ঞাসা করব, পৃথিবীর প্রথম কোন ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান ছিল? আমি আমিরুদ্দিন চিপকে দিয়ে চলে যাব। অনেক চিন্তা ভাবনা করে এই তথ্যটা আমি জোগাড় করেছি। এই মাদ্রাসা তৈরি করলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া ইউআল্লিমুহুম, সেই নবী এসে শিক্ষা দেবে উম্মতদেরকে। কিসের শিক্ষা দেবে? আসমানি কিতাবের শিক্ষা দেবে। নবী বসে গেলেন মাদ্রাসায়। পৃথিবীর প্রথম আসমানি কিতাবের শিক্ষক, পৃথিবীর প্রথম শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, পৃথিবীর প্রথম সাহাবীরা পৃথিবীর শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র, পৃথিবীর প্রথম সিলেবাস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রূপকার ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন সাড়ে চার হাজার বছর আগে। তার ফসল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে দারে আরকাম, আরকাম রাদিয়াল্লাহু তাআলার ঘরে প্রথম শিক্ষক হলেন। ছাত্র চারজন, পাঁচজন, দশজন, পনেরো জন, কুড়ি জন, পঁচিশ জন, তিরিশ জন, পঁয়ত্রিশ জন, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ জন ছাত্র, উনচল্লিশ জন ছাত্র ওই মাদ্রাসায় তিনি ভর্তি হলেন। তিনি হলেন হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। চল্লিশ নম্বর ছাত্র হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ছাত্র। তারপরে ছাত্র বাড়ল, এটা হলো পৃথিবীর প্রথম শিক্ষা প্রতিষ্ঠান, পৃথিবীর প্রথম মাদ্রাসা, পৃথিবীর প্রথম শিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেড় হাজার বছর আগে বিশ্বনবী বলেছেন, আনা বুইস্তু মুআল্লিমান। হাসান সাহেব শিক্ষক, উসমান সাহেব শিক্ষক, মুফতি এমদাদুল্লাহ সাহেব শিক্ষক, এরা হলেন বিশ্বনবীর প্রতিচ্ছবি। মুসলমান কান খুলে শুনে নাও, আন্দা ধুন্দা বাত নেই হ্যায়। ইনি শিক্ষক হবেন, এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার সময় আল্লাহ পাক তার খাতায় লিখে রেখেছিলেন। আন্দাধুন্দা মনে করছেন। ওখান থেকে চলে আসলেন মদিনায়। মদিনায় পৃথিবীর দ্বিতীয় মাদ্রাসা হলো আসহাবে সুফফা, দ্বিতীয় মাদ্রাসা। তৃতীয় মাদ্রাসা কবে তৈরি হলো? তৃতীয় মাদ্রাসা প্রথম তৈরি হয় শাম দেশে। সেই তৃতীয় মাদ্রাসা পৃথিবীর যিনি তৈরি করেছিলেন তার নাম হলো হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় চতুর্থ মাদ্রাসা তৈরি করলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে এবারে মাদ্রাসা তৈরি হওয়ার হিড়িক চলল। সেই মাদ্রাসায় ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি প্রধান পরিচালক হয়ে মাদ্রাসা চালালেন। মুসলমানদের মধ্যে মাদ্রাসা চালানোর হিড়িক যখন চলে গেল, মাদ্রাসা তৈরি হচ্ছে, লক্ষ লক্ষ ছাত্র। মুসলমান, তুমি তোমার জীবনের ইতিহাস ভুলে গিয়েছো, ইসলামের ইতিহাস তুমি ভুলে গিয়েছো। মুসলমান কোরআনকে, ইসলামিক শিক্ষাকে এত প্রাধান্য দিয়েছিল, তখন জনসংখ্যা কম দেড় হাজার বছর আগে, তবু একটা মাদ্রাসার শিক্ষার্থীর সংখ্যা ছিল তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার। যদি বললেন সে মাদ্রাসা কোথায়, আজকের বলার অবকাশ নেই, ঝটঝট করে শুধু এগিয়ে যাচ্ছি, একটু টাচ করে দিয়ে যাচ্ছি। হাজার হাজার। হযরতে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা তৈরি করলেন, হাজার নয় লাখ পার হয়ে গেল। ছাত্রের সংখ্যা কত? লাখ পার হয়ে গেল। যত সাহাবী ছিলেন সেই মাদ্রাসায় কোরআন হাদিসের তাফসীর পড়েছেন, কোরআন পড়েছেন, হাদিস পড়েছেন। সাহাবীদের সঙ্গী যারা সাহাবীদের ছাত্র, তারা সেই মাদ্রাসায় পড়েছেন। তাহলে সাহাবী ছাত্র, সাহাবীদের ছাত্র যারা তাবিন, তারাও ছাত্র, তাবে তাবিনদের ছাত্র, সবাই সেই মাদ্রাসায় ভর্তি হলো। আমি এটা বলতে পারবো না হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু মাদ্রাসায় কত ছাত্র ছিল, কিন্তু ওর একটু এপারে এসে একটা তথ্য আপনাদের কাছে বলি। পৃথিবী যেদিন থেকে আদম আলাইহিস সালাম এসেছেন আজ পর্যন্ত পৃথিবীর কোন ইউনিভার্সিটি, কোন বিশ্ববিদ্যালয়, কোন মাদ্রাসায় এত ছাত্রের সমাগম ঘটেনি যে একটা শিক্ষকের কাছে ছাত্রের সংখ্যা হবে এক লাখ।
মুসলমানদের ইতিহাস বাগদাদের মাটিতে, ইরাকে, রাশিয়ার মাটিতে সর্বপ্রথম যে মাদ্রাসায় পড়াশোনা করিয়েছিলেন, একটা শিক্ষকের কাছে নব্বই হাজার ছাত্র। কোন ইতিহাসবিদ যদি থাকেন জিজ্ঞাসা করবেন, পৃথিবীর কোন ইউনিভার্সিটি, কোন বিশ্ববিদ্যালয়, কোন শিক্ষা প্রতিষ্ঠান, পৃথিবীর কোন মাদ্রাসায় মুসলমান ছাড়া কারোর ইতিহাস নেই যে একটা শিক্ষকের কাছে একটা ক্লাসে নব্বই হাজার ছাত্র। এটা মুসলমানদের কৃতিত্বের ইতিহাস। সারা পৃথিবীতে যত ইউনিভার্সিটি, যত বিশ্ববিদ্যালয়, সমস্ত কিছু প্রতিষ্ঠা হয়েছে, তার রূপকার হলাম আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। ইউরোপ স্কুল করেছে, শিক্ষা প্রতিষ্ঠান করেছে, কলেজ করেছে, ইউনিভার্সিটি করেছে, মুসলমানদের কাছ থেকে ধার করে নিয়ে। বাস, আমি ওখান থেকে চলে আসলাম। আর আমি বেশি ইতিহাস আপনাদের কাছে বলছি না, আমি শুধু একটা কথা বলছি, এখন চিন্তা করছি। শেষ কথা আমার, ভারতবর্ষের, ভালো করে বুঝবেন, ভারতবর্ষের বর্তমান কেন্দ্রীয় সরকার তিনি চাচ্ছেন ভারতবর্ষের মাদ্রাসা, ভারতবর্ষের মসজিদ, ভারতবর্ষের ঈদগাহ, ভারতবর্ষের মুসলমানদের গৌরব।